প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD Exclusive চ্যানেলে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালে যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য আমরা নিয়ে এসেছি ফিলোজফি বিষয়ের আট মার্কস বা চার মার্কস প্রশ্নের সাজেশান। মাত্র তিনটি বা চারটি করে প্রশ্ন রেডি করলে তোমরা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেতে চলেছ। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। খুব শীঘ্রই তোমাদের জন্য saq এবং এমসিকিউ প্র্যাকটিস সেট ও সাজেশনের ভিডিও আসতে চলেছে। তাই তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখো সবার প্রথমে আমাদের ভিডিও পাওয়ার জন্য। চলো প্রশ্নগুলো দেখে নিই। তোমাদের প্রথম বড় প্রশ্ন যে অধ্যায় থেকে থাকে তা হলো বচন অধ্যায়। এই বচন অধ্যায় থেকে তোমাদের একটা বড় প্রশ্ন থাকবে, অথবা তে তোমরা পাবে বচন করো, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বচন করো, তারপর বাক্য বাক্য নির্দেশ করো অথবা গুণ পরিমাণ করো। যাই হোক, অথবাতে থাকে। আর যে লং প্রশ্নগুলো থাকে সেগুলো দেখে নাও কী কী থাকতে পারে এবছরের জন্য গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণসহ সাপেক্ষ ও নিরপেক্ষ বচনের পার্থক্য দেখাও। দ্বিতীয় প্রশ্ন, বচনের গুণ পরিমাণ বলতে কি বোঝো? দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। আর তৃতীয় প্রশ্ন, নিরপেক্ষ বচনের পদের বাপ্যতা বলতে কি বোঝো? আর চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ বাপ্য ও অবাপ্য তা উদাহরণ সহ লেখো। এই তিনটে প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন আসতে পারে এবং অথবাতে তোমাদের বচন করতে দেওয়া থাকবে। সেই বচন নিয়েও আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এরপর তোমাদের তিনের বিয়ের দাগে যে প্রশ্ন থাকে সেটা অমাধ্যম অনুমান থেকে বড় প্রশ্ন থাকে এবং সেখানেও আবর্তনের বিবর্তন বা বিবর্তনের আবর্তন বা আবর্তন ও বিবর্তন করো, এরকম অথবাতে চারটে প্রশ্ন থাকে। তো তোমাদের তিনের বিয়ের দাগে যেটা লিখিত প্রশ্ন থাকে তা হলো আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো এবং ও বচনের আবর্তন সম্ভব নয় কেন। মানে তোমাদের গোটা আট থাকবে না, ভেঙে ভেঙে থাকবে, দুই যুক্ত চার যুক্ত দুই বা দুই যুক্ত দুই যুক্ত চার এরকম। দ্বিতীয় প্রশ্ন থাকতে পারে বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো বা বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন। আর তৃতীয় প্রশ্ন, সরল ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখ, কোন কোন ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব আর এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন।
এই তিনটে প্রশ্ন। এরপর একটা ব্যাপার হচ্ছে তোমার প্রশ্নগুলো জুড়ে দেওয়া থাকে। ধরো আবর্তন কাকে বলো, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো, এই প্রশ্নের সাথে হয়তো জুড়ে দিল এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন। তাই তোমাদের তিনটে প্রশ্নই ভালোভাবে রেডি করতে হবে। এরপর তোমাদের তিনের সি এর দাগে যে প্রশ্নটা থাকে সেখানে তোমাদের এর বৈধ মূর্তি বা বৈধতা বিচার করতে হয়, আর সাথে তোমাদের দোষ থাকবে, কিছু টিকা লিখতে দেওয়া থাকে। সেক্ষেত্রে তোমাদের এই সাতটা টিকা খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। প্রথমত চারিপদ ঘটিত দোষ বা চতুষ্পদ ঘটিত দোষ, দ্বিতীয়ত অবাপ্য হেতু দোষ, তিন নম্বর নিরপেক্ষ ন্যায়, চারে নঞর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, পাঁচে অবৈধ সাধ্য দোষ, ছয় অবৈধ পক্ষ দোষ, আর সাত নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। এই সাতটি টিকা তোমাদের অবশ্যই রেডি করতে হবে। এবং ভয়ের কিছু নেই, পরীক্ষার ঠিক সাত দিন আগে এটারও শর্ট সাজেশন আসবে। এই সাতটা থেকে হয়তো যে কোনো চারটে বেছে দেওয়া হবে, তাই তোমরা চ্যানেলে যুক্ত থেকো। তোমাদের তিনের ডি এর দাগে যে প্রশ্ন থাকে সেটা মিলের পরীক্ষামূলক পদ্ধতি অধ্যায় থেকে থাকে। এবছরের জন্য গুরুত্বপূর্ণ মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, তাদের সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত এবং দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখতে হবে। ভাঙা প্রশ্ন থাকে এক যুক্ত দুই যুক্ত এক যুক্ত দুই যুক্ত দুই। দ্বিতীয়ত মিলের সংযুক্ত পদ্ধতি আলোচনা করো, এটা তো সেম ভেঙে ভেঙে থাকবে, গোটা আটের থাকবে না। তৃতীয়ত মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো, এটা তো সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা এবং অসুবিধা উল্লেখ করো। দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করতে হবে। এবং লাস্ট প্রশ্ন অর্থাৎ তিনের ইয়ের দাগে যে প্রশ্ন থাকে সেখানেও যুক্তি থাকে, ওই যুক্তিগুলোর বিচার করতে হয় অথবা টিকা লিখতে হয়, দুটো টিকা লিখতে হয়, চার চার আট নাম্বার। সেই টিকা থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলি হলো অবৈধ সামান্যীকরণ দোষ প্রথমত, দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ বহুকারণবাদ, তৃতীয়ত অপর্যবেক্ষণমূলক দোষ, চতুর্থত কারণের একটি শর্তকে সমগ্র কারণ বলে গণ্য করার দোষ, আর পঞ্চমত অবান্তর ঘটনাকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে রেডি করলে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।